ABC ত্রিভুজের B কোণের পরিমাণ 48 ডিগ্রি এবং AB আর AC পরস্পর সমান। যদি E এবং F AB এবং AC কে সমানভাবে ছেদ করে এবং EF এবং BC পরস্পর সমান্তরাল হয়, তাহলে এ কোণ প্লাস AFE কোণের মান কত? দেখেন আমি একটু ত্রিভুজটা আঁকি। সাপোজ এই হচ্ছে একটি ত্রিভুজ, ঠিক আছে? তারা যেটা বলতেছে যে এই ত্রিভুজের ABC, এই AB বাহুটা এবং AC বাহুটা পরস্পর সমান, তারা এটা বলে দিছে। তাদের তথ্য মতে আমরা ত্রিভুজটা আঁকছি এখন। এখন তারা বলছে ই এবং এফ, AB এবং AC কে এমন ভাবে সেট করেছে, that means ই, ধরেন এই বিন্দুটা হচ্ছে ই বিন্দু আর এই বিন্দুটা হচ্ছে কি এফ বিন্দু। এই দুইটা বিন্দু এমন ভাবে সেট করেছে, এই যে এমন ভাবে সেট করেছে যাতে করে আমাদের এখানে EF সমান্তরাল হয় কি BC। That means এই বাহুটা এই বাহুটা পরস্পর কি হবে, সমান্তরাল হবে। এখন তারা বলে দিয়েছে বি কোণের মান কত, 48। ভালো করে খেয়াল করেন, এই যে এই কোণটা, এটার মান দেওয়া আছে কত, 48। ভাই একটু ভালো করে চিন্তা করে দেখেন তো, এই AB বাহুটা আর AC বাহুটা নাকি পরস্পর সমান তারা বলে দিছে। তাহলে আমরা কি জানি, সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পর কি হয়, সমান হয়। এটা 48 হলে নিঃসন্দেহে এটা কত হবে, 48ই হবে, তাই না? 48 ডিগ্রি হবে। এখন আরো একটা জিনিস আপনার বুঝতে হবে, সেটা হচ্ছে আপনার সিমিলার ট্রায়াঙ্গেল, মানে এটা হচ্ছে সদৃশ ত্রিভুজ। যেহেতু সদৃশ ত্রিভুজ, তাহলে এটা বি কোণ হলে এটা ই কোণ হলে এই দুইটা কোণ পরস্পর সমান। That means B কোণ আর ই কোণ এখানে পরস্পর সমান। কেন সমান? কারণ এরা অনুরূপ কোণ বা করেসপন্ডিং অ্যাঙ্গেল, আর অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান থাকে। ঠিক একইভাবে এটা যদি সি কোণ হয় আর এটা এফ হয়, তাহলে এখানে এফ আর সি পরস্পর সমান। তার মানে এখানে সি কোণের মান কত, 48, তাহলে এটাও 48, এখানেও কত হবে 48। তার মানে দেখেন এই কোণটাও 48 হবে, এই কোণটাও কত হবে, 48 হবে। এখন আপনার কাছে জানতে চাইছি কি, এ কোণ প্লাস এ কোণ প্লাস আরেকটা কি জানতে চাইছে, তার সাথে AFE, এই দুই কোণের যোগফল কত সেটা জানতে চাইছে। তারই মধ্যে দেখেন আপনি এই AEF এর মান জানেন, AEF that means এই কোণের মান জানেন কত, 48। শুধু আপনি জানেন না কার মান, শুধু আপনি জানেন না এ কোণের মান। এই এ কোণের মান কিভাবে বের করবেন? এ কোণ কি দেখেন তো, AEF ত্রিভুজের একটা কোণ কিনা, AEF এই ত্রিভুজের একটি কোণ কিনা AEF। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি। তাহলে আপনি এ কোণের মানটা কিভাবে বের করতে পারেন না, যে 180 ডিগ্রি থেকে বিয়োগ করে দিবেন কত, এই যে 48 প্লাস 48, এই দুইটার যোগফল। তাহলে তো আপনি এক্স্যাক্টলি এ কোণের মান কত সেটা চলে আসে। তাহলে 180 মাইনাস কত, 96, বিয়োগ করলে আমরা কত পাই, 4 মানে কত, 84। তাহলে এ কোণের মান কত পাইছি, 84 পাইছি। এখন এই দুইটা যোগ করে দিলেই তো হয়ে যায় কত, 132 ডিগ্রি। শেষ বিসিএস এর কোয়েশ্চেন ভাই, আপনারা আশা করি বুঝতে পেরেছেন।